জনতার কাছে অন্যায়। ফলে আমরা মৌন মিছিল করেছি এবং আমরা মনে আমরা মনে করি যে এটা প্রতিবাদ করে আর হবে না, এটা প্রতিরোধ করতে হবে। প্রতিরোধটা নানাভাবে হতে পারে, সেই নানা রকমের ফর্মের প্রতিরোধ চলছে এবং সর্বমানুষের এর সাথে সম্পৃক্ততা আছে। আমরা মনে করি সরকারের এটা বোঝা উচিত যে এই এই রকম জনজোয়ারের মুখে স্বৈরাচারী পদ্ধতিতে টিকে থাকার কোনো রক্তক্ষয় ছাড়া আর কোনো ফল বয়ে আনবে না। এবং শিক্ষার্থী এবং ছাত্রী এবং আমি তাদের সবার গ্রেপ্তার, তাদের মুক্তি কামনা করি এবং এই হয়রানির এবং গ্রেপ্তারের এই যে ব্লক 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 রেড যে গ্রেপ্তারের এটা বন্ধ করার দাবি জানাই।
আপনার এখানে শিক্ষার্থীদেরকে সাদা পোশাকে তুলে নেওয়ার চেষ্টা একটা করা করা হয়েছিল।
এটা এটা সব জায়গায় ঘটছে। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপরে অনেক সময় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিয়ন্ত্রণ থাকছে না এবং অনেক সময় বাইরে থেকে ডিজে ডিজিএফআই বা অন্যান্য ডিবির অন্যান্য সংস্থার লোকজন এসে যারা আন্দোলন করে কিংবা শুধু কেবলই সন্দেহ হয় যে না এই ছেলেটা আন্দোলন করতে পারে, এমনকি শুধু বাইরে খেতে বেরিয়েছে এদেরকেও এদের এদেরকেও গ্রেপ্তার করার চেষ্টা করে, যে মুখে একটু দাঁড়িয়ে দেখলে গ্রেপ্তার করতেছে।
এটা এরা একদম গুন্ডাদের মতো আচরণ করেছে,
এটা খুবই একটা বিষয়, এটা মানে এটা হচ্ছে এক ধরনের এক রকমের মানে এই যে ছাত্রলীগের যেরকম গুন্ডামি তৎপরতা, একই রকমের আমরা দেখলাম যে ডিবি এবং অন্যান্য বাহিনীর লোকের তৎপরতা।
একদম গুন্ডামি গুন্ডাদের মতো বলো।
আমরা চেষ্টা করেছি, আমাদের একজন সাংবাদিকের হাত কেটে গেছে, আমাদের সাথে অসংখ্য বার ধস্তাধস্তি হয়েছে, বারবার পরিচয় দিয়েছে যে পরিস্থিতি শান্ত রাখেন, ডিবি এই কথা শোনেনি, পুলিশ এই কথা শোনেনি। আমি তারপরে তাদেরকে হুমকি দিয়েছি যদি আপনারা যদি এটা না শোনেন, এরপরে যদি পরিস্থিতি আরো অবনতি ঘটে আমরা তার দায় নেব না। তো এইটা হচ্ছে, এটা সরকারকে বুঝতে হবে যে যে এই জনজোয়ার থামানো যাবে না। এই জনজোয়ারের সামনে তার নিজের পতনটা, নিজের অন্যায্যটা, নিজের অনধিক অনধিকার যেটা, সেগুলো স্বীকার করে নেওয়া উচিত। তাদের সরকারের ক্ষমা চাওয়া উচিত, ছাত্ররা যে দাবি করেছে নয় দফা সেটা মেনে নেওয়া উচিত এবং একটা উপযুক্ত রাজনৈতিক সমাধানের পথ তৈরি করে দেওয়া উচিত, এটাই মনে করি। এটা হচ্ছে যে শান্তিপূর্ণ প্রতিরোধ, কিন্তু এটা যে কোনো সময় অশান্তিপূর্ণ প্রতিরোধেও রূপ নিতে পারে, সেটা সরকারকে বুঝতে হবে।
ক্যাম্পাসের পুলিশের অবস্থা নিয়ে স্যার কোনো কিছু বলবেন কিনা আপনারা বিশ্ববিদ্যালয় প্রশাসন?
আমাদের আমাদের আমরা যেটা বলতে চাইবো যে আমাদের rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা।